ঈদুল আজহা সামনে রেখে কোরবানির গরু কেনার প্রতিযোগিতা চলছে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে। কে কার চেয়ে ভালো মানের আর বড় আকারের গরু কিনতে পারে সেটি নিয়েও চলছে প্রতিযোগিতা। বাংলাদেশের অঞ্চল ভেদে গরুর মান এক এক রকম হয়ে থাকে। কোন কোন অঞ্চলের গরু সবচেয়ে ভালো চলুন জেনে আসা যাক। বাংলাদেশের প্রেক্ষাপটে সিরাজগঞ্জ আর পাবনাকে গরুর রাজধানী বলা যায়। এই দুই জেলা দেশের গবাদি পশু উৎপাদনের অন্যতম কেন্দ্র। এখনকার খামারিরা দেশি জাতের গরু লালন পালনের পাশাপাশি উন্নত জাতের সংকরায়ন করে উচ্চমানের গরু উৎপাদন করে থাকেন। এই অঞ্চলের গরুর কোরবানির হাটে ব্যাপক চাহিদা। এর কারণ হিসেবে এই অঞ্চলের উৎপাদিত গরুর মাংসের পরিমাণ ও আকৃতিকে বিশেষভাবে বিবেচনা করা হয়। বিশেষ করে সিরাজগঞ্জের যমুনা নদীর চরাঞ্চলে লালন পালন করা গরুর চাহিদা ব্যাপক। চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে রেড চিটাগাং ক্যাটেল বা আরসিসি গরু পাওয়া যায়। এই গরুগুলো দেখতে লাল বর্ণের এবং মাংস বেশ সুস্বাদু। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই জাতের গরু কুমিল্লা ও নোয়াখালীতেও ব্যাপকভাবে পাওয়া যায়। রাজধানী ঢাকার অদূরে অবস্থিত মুন্সিগঞ্জের মীর কাদিম এলাকার সাদা রঙের গরু বেশ আকর্ষণীয়। এই অঞ্চলের গরুগুলো ধপধপে সাদা রঙের, কিছুটা লালচে এবং আকর্ষণীয় বাঁকা শিংযুক্ত হয়ে থাকে। এই গরুর মাংসে আঁশ কম থাকে, হাড় চিকন হয় এবং মাংস নরম ও তেলতেলে ভাবের হয়। পুরান ঢাকার বাসিন্দাদের কাছে এই গরুর চাহিদা ব্যাপক। পুরান ঢাকার স্থানীয়দের যেন এই গরু ছাড়া কোরবানির ঈদ অসম্পূর্ণ। উত্তরবঙ্গের ঐতিহাসিক মহাস্থান হাটে দেশি প্রজাতির গরুর বড় বাজার বসে। এখানে আশপাশের এলাকার ক্ষুদ্র খামারিদের নিজ হাতে লালন পালন করা গরু পাওয়া যায়। এই হাটে দেশি গরুর চাহিদা সবচেয়ে বেশি। বগুড়া শহরে অবস্থিত এই হাটে উত্তরবঙ্গের যমুনা ও ব্রহ্মপুত্র নদের চরে উৎপাদিত গরুর চাহিদা সবচেয়ে বেশি। বগুড়া ছাড়াও গাইবান্ধা, রংপুর, লালমনিরহাটেও গরু আসে এই হাটে।
জামালপুর ও ময়মনসিংহেও রয়েছে উন্নত জাতের গরুর খামার। এখনকার গরুগুলোর স্বাস্থ্য ও গঠনে ভারীতা থাকে, যা কোরবানির সময় বেশি চাহিদা তৈরি করে। মাংসের পরিমাণ ও স্বাদের দিক থেকেও এই অঞ্চলের গরুর চাহিদা ব্যাপক। চুয়াডাঙ্গা ও কুষ্টিয়াতেও উন্নত খামার ব্যবস্থাপনায় গরু পালন করা হয়। এই এলাকার গরু স্বাস্থ্যবান হয়ে থাকে। আর ঢাকার কেরানীগঞ্জ এলাকায় খামার নির্ভর গরুর উৎপাদন এখন বেড়েই চলেছে। এখানে খামারিরা প্রাকৃতিক উপায়ে গরু মোটা তাজা করে কোরবানির জন্য প্রস্তুত করেন। ক্রেতারা খামার থেকে সরাসরি গরু কিনে নিরাপদ ও মানসম্মত গরু এখান থেকেও খুব সহজেই পেতে পারেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেই উন্নত মানের গরুও পাওয়া যায়, তবে সিরাজগঞ্জ ও পাবনা গরুর উৎপাদনের জন্য বিখ্যাত। চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম রেড চিটাগাং ক্যাটেল গরুর জন্য, মুন্সিগঞ্জ মীর কাদিম গরুর জন্য, বগুড়া দেশি গরুর বড় বাজার হিসেবে আর কেরানীগঞ্জ খামার নির্ভর গরুর উৎস হিসেবে পরিচিত।